আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমরা একটি Brick ফিলে আসলাম, ইট ভাটা বলি আমরা সাধারণত, ইটের যে Brick ফিল। আমরা এখানে আসলাম হলো মূলত আপনাদেরকে দুইটা বিষয় বোঝানোর জন্য। আমরা ফার্স্টে আপনাদেরকে এটা বোঝাই কাঁচা ইট সম্পর্কে, আর নেক্সটে আপনাদেরকে আমরা পাকা ইট সম্পর্কে বোঝাবো, যেটা পোড়ানো শেষ হয় সেটা সম্পর্কে বোঝাবো। সাধারণত আমরা প্রতিনিয়ত ডেভেলপ কিংবা আপনার কনস্ট্রাকশন বলি, বাড়িঘর নির্মাণ বলি, এই কাজগুলোতে সাধারণত আমরা এই ইটগুলো ব্যবহার করে থাকি, পোড়া মাটির ইট। তো এগুলো হলো আপনার মাটির ইট। সাধারণত এই যে আমরা মাটির ইটগুলো ব্যবহার করে থাকি না, এটা হলো একটা মাটির ইট। এটাকে মূলত বর্তমান এটা আছে হলো আপনার, এটার বয়স আছে হলো আপনার 10 দিনের মতো। যেরকম ধরেন এই ইটটা আপনার মাটিটাকে নরম করে যখন এই ইটটাকে বানানো হয়, আপনি একটা জিনিস দেখেন, সাধারণত এখান থেকে পরে আপনার ডিসাইড হবে কোনটা 1 নাম্বার হবে, কোনটা 2 নাম্বার হবে, এই জিনিসটা ডিসাইড হবে পরবর্তী সময়ে। কিন্তু আপনি যদি এখানে একটা জিনিস দেখেন, সেটা হলো এই যে ইটটা, ইটটার যদি আপনি সাইজটা দেখেন, আমরা কেন বলতেছি আপনাদেরকে, আমরা concrete hollow block, concrete brick সাধারণত প্রোডাকশন করে থাকি। আর আমরা যে জিনিসটা হলো কনক্রিটের যে Brick, কনক্রিটের যে Block, ওই Block এটা 1 নাম্বার ইট হিসাবে গণ্য হবে, কারণ ফিনিশিংয়ের উপরে নির্ভর করবে ইটটা কত নাম্বার। আর যে জিনিসটা হলো দেখেন, এই যে ইটগুলোর কিন্তু কোনো ফিনিশিং নাই, হ্যাঁ, কোনো প্রকার কোনো ফিনিশিং নাই। ইভেন্ট এই যে দেখেন, এগুলো সাধারণত একদম টোটালি আপনার যে মাটিটা হয়, কৃষিক্ষেত্রের যে মাটিটা হয়, টোটালি এই জিনিসটা দিয়ে মূলত ইটটা বানানো হয়। আর সাধারণত যে জিনিসটা হয় আপনার এই ইটগুলো দেখা যায় আপনার 7 থেকে 10 দিনের মতো এখানে শুকানো হয়, তারপরে আবার 7 থেকে 10 দিনের মতো আপনার এই ইট ভাটার ভিতরে নিয়ে এটাকে মূলত পোড়ানো হবে। এই যে ভাটাটা আছে, ভাটার ভিতরে নিয়ে পোড়ানো হবে। আর তারপরে আমাদের একটা ইটের রূপান্তরিত হবে। বর্তমানে এটা একটা মাটি আছে, এটাকে যখন নিয়ে পোড়ানো হবে তখন দেখা যায় একটা ইটের রূপান্তরিত হবে। আর যদি আপনি Concrete Hollow ব্লকের সাথে এটার কম্পেয়ার করেন, যেরকম এটা সাধারণত একটা মাটি, এটা শুধু মাটি মাটি, আর Concrete Hollow Block কিংবা কনক্রিট Solid Block যদি এই বিষয়গুলো নিয়ে আপনি যদি কথা বলেন, তাহলে আমি আপনাদেরকে বুঝাই একটা জিনিস, আপনি খেয়াল করেন যে এটার কোনো ফিনিশিং নাই, প্রথম কথা। এটা শুধু মাটি, এর সাথে অন্য কোনো ম্যাটেরিয়াল নাই, দ্বিতীয় কথা। তৃতীয়ত কথা হলো এটাকে পোড়ানো হয়, যে পোড়ানোটা আমাদের দেশে বায়ু দূষণ হয় হিউজ পরিমাণে, এটা আমাদের অক্সিজেনকে নষ্ট করে, এ ধরনের সমস্যাগুলো সাধারণত হয়ে থাকে। তৃতীয়ত কথা এটা। চতুর্থত কথা হলো যে এই ইটটার কোনো লেভেল কিংবা সাইজ হয় না, অ্যাকুরেট একটা মাপ হয় না। আপনি দেখেন এই ইটটা কাঁচা ইট, এতেই এই ইটটা সোজা নাই, আপনি খেয়াল করেন। হ্যাঁ, এটা আমি কেন বলা, আগে আপনার কোনো ব্যাংকিং সিস্টেম ছিল না, কোনো প্রকার কোনো ব্যাংকিং সিস্টেম ছিল না। ব্যাংকিং সিস্টেম আসছে তখন মানুষ মনে করতেছে যে ব্যাংকে টাকা রাখবো, টাকা কি ব্যাংকওয়ালারা নিয়ে যায় কিনা। পরবর্তীতে যখন মানুষ আস্তে আস্তে এই জিনিসটার প্রতি অভ্যস্ত হলো, না এখন থেকে ঘরে রাখে না, টাকা ব্যাংকে রাখে। কেন রাখে মানুষ? কারণ ওটা মনে করে তারা ঘরের চেয়ে তো সেভ, এই জিনিসটা চিন্তা করে। তার ভিতরে আমি যে জিনিসটা চিন্তা করলাম কিংবা আপনাদেরকে দেখাচ্ছি আমি, আর যদি সেম ব্লকটাই যদি আপনার এই সেম Brick, যেটা মূলত ইট, এই ব্রিকটা যদি আপনার কনক্রিটের আপনি নেন, কনক্রিটের ব্রিকটা, এটা যখন আপনার হিট হবে এটা কিন্তু আরও চাপবে, এটা আরও খাপ খাবে, আরও চাপবে। আর কনক্রিটের যেটা হয়ে থাকে সাধারণত ওইটা আপনার দেখা যায় একদম অ্যাকুরেট পরিমাণে মাপ থাকে, এখানে উঁচা থাকবে না, এখানে নিচা থাকবে না, একদম টোটাল এখানে যতটুকু থাকবে এখানে ততটুকু থাকবে, এখানে যতটুকু থাকবে এদিকে ততটুকুই থাকবে। তো সাধারণত 1 নাম্বার 2 নাম্বার ইটগুলো সাধারণত বাছাই করা হয় এইভাবেই। এটার মূলত ফ্রেশ কতটুকু আছে, যেরকম সাপোজ এইটটা দেখেন, এইটটার মোটামুটি সাইজ এখন জানা নাই এটা পোড়ানোর পর এটার অবস্থাটা কি হয়। এভাবে সাধারণত ফ্রেশ ইট মূলত নির্মাণ করা হয় কিংবা ওনারা বাছাইকৃত করা হয়। আর যেটা হলো যদি এই জিনিসগুলো যদি আপনার কনক্রিটের হয় তাহলে আপনার সাইজ অ্যাকুরেট একদম সরকার নির্ধারিত সাইজ থাকবে এবং সরকারের মাপ থাকবে, যার দ্বারা আপনার চুল পরিমাণ এদিক সেদিক হবে না। এটা হলো অন্যতম এটার বিষয়। তো আশা করি আলহামদুলিল্লাহ পোড়ামাটির ইট এবং আপনার কনক্রিট Solid Brick কিংবা Solid Block, এই দুটার ভিতরে পার্থক্যটা আমি আপনাদেরকে আলাদা করতে পারলাম। তো এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সকলের জন্য দোয়া রাখবেন, এই কামনাই রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।